ঠিক হয়ে যায় তাহলে আমি রাজি। আমি এক্ষুনি বাবাকে আমার সিদ্ধান্তের কথা জানিয়ে দিচ্ছি।
যা গিয়ে মহারাজকে সব জানিয়ে দে, যা, মহারাজ খুব খুশি হবে। যা। আমি শুধু চাই তুই ভালো থাক রূপমতি।
এটা কি করলে তুমি?
আর কোনো উপায় ছিল না বাবা। আমি যদি এটা না করতাম তাহলে আমাদের এত চেষ্টা, এত পরিকল্পনা সবকিছু উনি ব্যর্থ করে দিতেন। তুমি দেখছিলে না কেমন উনি মরিয়া হয়ে উঠেছিলেন?
আর এবার এবার সব ঠিক থাকবে? তোমার এই হঠকারী স্বভাবের জন্য একদিন তুমি বিপদে পড়বে আর আমাকেও চরম বিপদে ফেলবে। আমাকে এক্ষুনি রাজবৈদ্যকে খবর দিতে হবে। কিন্তু কিন্তু রাজবৈদ্য তো জানতে চাইবেন মহারাজের মাথায় আঘাত লাগলো কি করে। তখন
বাবা, রাজবৈদ্যর কাজ প্রশ্ন করা নয়, চিকিৎসা করা। আর আমি অন্তত ওনার কোনো রকম প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই।
বাবা, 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 ভাই, বাবা কোথায়? আমি একটু বাবার সঙ্গে দেখা করতে যেতে চাই।
মহারাজ এখন একটু বিশ্রাম নিচ্ছে, তুমি একটু পরে এসো।
কিন্তু আমি যে স্বয়ম্বরের জন্য রাজি, আমি তো বাবাকে সে কথাই জানাতে যাচ্ছিলাম। ভাই।